Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পর চলে আসলাম নতুন করে একটা ইউটিউবে vlog video নিয়ে। তো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সৌদি আরবের মধ্যে রিয়াদে একটা লেক পার্কে। ওইখানে হচ্ছে আমরা মূলত বারবিকিউ পার্টি করব। তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বা একটু হইলেও আক্স করতে পারছেন। তো এখানে হচ্ছে আমরা আমরা রুমমেটরা সবাই মিলে বের হইতেছি। তো এখানে হচ্ছে গাড়িতে সবকিছু নিয়ে নিতেছি বারবিকিউ আর করার জন্য যা যা আইটেম দরকার। তো বেশি কথা বলবো না, যত শর্ট করে ভিডিওটা বানাতে পারি ততই আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। আপনারা দেখবেন, নাইলে তো দেখবেন না। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমি হচ্ছে এখন গাড়ির ভিতরে যেয়ে সবার সাথে পরিচয় করায় দেবো।
কি অবস্থা রুবেল ভাই, আমরা কই যাচ্ছি?
আমরা যাইতেছি হাইল পার্কে পার্কে।
পার্কে বারবিকিউ পার্টির জন্য নাকি?
হ্যাঁ,
লেক পার্ক।
আমাদের সাথে আছে হচ্ছে এই শিপন ভাই।
লেক পার্ক।
কি অবস্থা শিপন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে আরো আছে হচ্ছে শাকিল ভাই। শাকিল ভাই, কিরকম লাগতেছে? আমরা হচ্ছে আজকে মানে ছুটির দিন যাচ্ছে হচ্ছে আহ খাওয়ার জন্য আর কি, পার্টি করার জন্য আর কি। তো কিরকম লাগতেছে? আপনি তো পুরো আয়োজন করলেন দেখলাম রুমের ভিতরে।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। অনেক এক্সাইটেড, এখন যাইলে দেখবো।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের সাথে আছে ভদ্র ভাই কাদের ভাই। কি অবস্থা কাদের ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা যাইতেছি হায়ের লেক পার্কে যাইতেছি। সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো যাইতে পারি, খানা দানা খাইতে পারি এতটুকুই।
আমরা হচ্ছে আজকে মূলত বারবিকিউ পার্টি করতেছি নাকি?
হ্যাঁ, আজকে আমাদের পার্টি ভিআইপি।
আচ্ছা আচ্ছা। তো গাইজ আমরা হচ্ছে আজকে অনেকদিন পরে ইউটিউবে ব্যাক করলাম, আর ইউটিউবে আজকে অনেকদিন পরে আছে একটা vlog video আপলোড করব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমরা হচ্ছে ডিরেক্টলি রুম থেকে বের হয়ে এখন ডিরেক্টলি গাড়িতে এসে পড়ছি, আর দেরি হয়ে গেছিল এমনিতেই, যার জন্য আর বাইরের বেশি একটা ফুটেজ নিতে পারিনি। তো এখন হচ্ছে আমরা গাড়িতে আছি, পার্কের উদ্দেশ্যে আর কি যাইতেছি। তো দেখতে থাকুন আপনারা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এলোমেলো মনটাকে।
তো হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে লাস্ট পর্যন্ত আমাদের লেক পার্কে চলে আসলাম। আমরা যেখানে আসার কথা এখানে চলে আসলাম। তো এখানে সবাই আমরা গাড়ি থেকে নেমে যাচ্ছি। এই যে রবিউল ভাই, কাদের ভাই, তারপর হচ্ছে এই শাকিল ভাই। তো এই ড্রাইভার সাহেব কই? আপনি তো শুধু খালি ভাবির লগে কথা, এত ভাবির লগে কি এর কথা? হ্যাঁ আচ্ছা, তো আমরা হচ্ছে লেক পাড়ে চলে আসলাম।
হাই হাই এভরিওয়ান।
আমরা লেক পাড়ে চলে আসলাম। লেকটা হচ্ছে দেখা যাচ্ছে না, রাত হয়ে গেছে তো।
লেখা লেখা আছে, গাড়িতে আছে, গাড়িতে আছে লেখ।
ওই মুরগির লেক না তো ভাই, ভাই এখানে আমরা লেক পাড় আসছি, তো লেক পার তো যাইতে হইব তাই না, লেক পার দেখাইতে হইব। তো শিপন ভাইয়ের তো খবরই নেই, শিপন শুধু গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত নাকি? মূলত এটা হচ্ছে লেক পার। আর হচ্ছে রাত হয়ে গেছে, আমরা আসতে আসতে আমরা হচ্ছে সব বিশেষ করে সন্ধ্যার দিকে বের হয়েছিলাম। তো এখন হচ্ছে প্রায় আহ রাত হয়ে গেছে, এই জন্য হচ্ছে মূলত ভালোভাবে লেকটা দেখা যাচ্ছে না। তো সৌদি আরবের মধ্যে যে এত সুন্দর ভিউ, আহ এত সুন্দর ভিউ মানে আমি কল্পনা করতে পারি না এদিকে আমার বাসার পাশে এত সুন্দর ভিউ।
জাল উঠে কয়জন উঠেন না?
ভাই কি মাছ টোকাইতেছেন নাকি? তো ভাই লেক পারে আসলাম, ভালোভাবে লেক পারের ভিউটা দেখতে পারতেছি না খালি রাতের রাত হওয়ার কারণে। হ্যাঁ, এখানে যে ভিউটা আমরা নিজেরা দেখতে পারতেছি, এটা যদি ভিডিওতে উঠানো যেত তাইলে কত নাই ভালো হইতো না শাকিল ভাই?
আমার ঠান্ডা লাগে, বারবিকিউ খাবো।
বারবিকিউ তো বারবিকিউ তো খামোই, কিন্তু এখানের যে ভিউটা অস্থির। তো এভরিওয়ান, আমরা হচ্ছে এখন পার্কের মধ্যে একটু হাঁটাহাঁটি করতেছি। সামনে হচ্ছে শাকিল ভাই, তারপরে কাদের ভাই, তারপরে হচ্ছে রবিউল ভাই, তারপরে শিপন ভাই। তো আমরা হচ্ছে এখন বারবিকিউ করার আগে হচ্ছে আমরা পার্কটা একটু ঘোরাঘুরি করতেছি, ওইখানে হচ্ছে পরিদর্শন করতেছি। আর হচ্ছে আমরা এখানে ঝর্ণার কাছ থেকে গিয়ে আসলাম, ওইখানে মূলত অনেক অন্ধকার, যার কারণে ভালোভাবে দেখাতে পারতেছিলাম না। তো এখন হচ্ছে আমরা পার্কটা একটু ঘোরাঘুরি করে দেখতেছি। তো এখানে আবার একটু লাইটিং আছে। আর আমরা চাইছিলাম দিনের বেলায় আসার জন্য, কিন্তু হচ্ছে দিনের বেলা আসা হয় নাই। আজকে ডিউটি ছিল অনেকের, আর হচ্ছে অনেকের ছুটি ছিল। যাই হোক, আবার কোনো এক সময় আমরা দিনের বেলায় আইসা পুরোটা পার্ক ভালোভাবে দেখাবো। আর হচ্ছে এখানে হচ্ছে খেজুর গাছ, তারপরে হচ্ছে অনেক সুন্দর প্লেস।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তো।
হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। তো এখানে হচ্ছে বারবিকিউ আইটেম গুলো বের করে ফেলাইতেছে রবিউল ভাই, আর পেছনে হচ্ছে আরো জিনিসপত্র কাদের ভাই আর হচ্ছে শাকিল ভাই বের করে ফেলতেছে। এখানে কয়লা নিয়ে এসেছে, এখানে গ্রিল করার জন্য গ্রিল শিক নেওয়া নিয়ে আইছে। এখানে হচ্ছে সবকিছু, এখানে আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে। তো এখানে প্লেসটা অনেক সুন্দর। আর হচ্ছে এখন যেহেতু রাত, এখন প্রায় রাতের নয়টা দশটার মতো প্রায় বাজতেছে। তো আমরা হচ্ছে এখন পার্কের ভিতরে ঢুকবো। তো এখানে যেয়ে হচ্ছে আমরা বারবিকিউ করা শুরু স্টার্ট করবো আর কি। তো আপনারা দেখতে থাকুন। আমাদের barbecue man chef mister Shakil Shakil Khan. Kader ভাই কি অবস্থা? অন্ধকারের ভিতরে লয়ে যেতেছেন গাদি।
আলহামদুলিল্লাহ ভাই, এই যে অন্ধকারের ভিতরে আমরা এগুলা নিয়ে আসছি। হ্যাঁ, আপনারা রেডি থাকুন, আমরা রেডি করে আপনাদেরকে বলবো, আমরা আপনারা চলে আসবেন।
আমরা এখন বারবিকিউ, হ্যাঁ দাওয়াত রইল সবাইকে, সবাই এসে পারবেন আমাদের বারবিকিউ খাওয়ার জন্য। তো এখানে একজন সৌদিয়ান মনে হয়, এখানে হচ্ছে ও এখানে হয়তো বিশ্রাম করতেছে। তো হ্যালো এভরিওয়ান, আমরা মূলত পার্কে চলে আসছি। আর হচ্ছে অনেক কথাই বলছি, কিন্তু আমরা মূলত পার্কটার নামও বলি নাই, আমরা কোথায় আছি প্লেসটার নামও বলি নাই। মূলত আমরা আছি হচ্ছে সৌদি আরবে রিয়াদে, আল হায়ের, মনে হয় আল হায়ের নামটা আমি হয়তো বা ভালোভাবে শুদ্ধভাবে বলতে পারতেছি না। তো আল হায়ের, এটা হচ্ছে পার্কটার নাম হচ্ছে লেক পার্ক। তো আমরা হচ্ছে লেক পার্কে আছি। আর ওইখানে হচ্ছে আমাদের সাথে আমাদের আমরা যে কজন আসছি একসাথে, তো ওনারা হচ্ছে অলরেডি বারবিকিউর জন্য আগুন টাগুন এগুলা <laughs> জ্বালানো স্টার্ট করে দিয়েছে। তো আমরা হচ্ছে এখানে যাবো এখন, দেখবো ওনারা হচ্ছে এখানে বারবিকিউর জন্য ওই কয়লাতে মূলত আগুন ধরাচ্ছে। তো আজকে হচ্ছে আমরা মূলত বারবিকিউ পার্টির জন্য এত দূরের রুম থেকে এখানে আসছি। আর মূলত একটা কথা কি, আমরা হচ্ছে সৌদি আরবে আমরা হচ্ছে আমরা রুমে একসাথে আমরা চার পাঁচজন এক রুমমেট হিসেবে আমরা থাকি। তো আমরা একটা কোম্পানিতে চাকরি করি, যেহেতু আমরা মাঝে মধ্যে সাপ্তাহিক ছুটি থাকে, তো এই সাপ্তাহিক ছুটিতে আমরা একটু আনন্দ করার জন্য আমরা এক এক জায়গায় যাই আর কি। তো মূলত আজকে একটা জায়গায় আসছি, হঠাৎ করে একটা ব্লগের প্ল্যানিং করলাম। তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবেন আর কমেন্টে বলে দিবেন যদি কোনো ভুল ত্রুটি হয়। আর মূলত ভুল হওয়ারই কথা, অনেকদিন পরে ভিডিও স্টার্ট করছি, অনেক জায়গায় কথা বলতে ভুল হইতেছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, বেশি কথা বলবো না ভিডিওতে।
ভিডিওতে মূল মূল পয়েন্টগুলো তুলে ধরবো। তো এভরিওয়ান, এখানে হচ্ছে অনেক চেষ্টা চলতেছে, ট্রাই চলতেছে এখানে। আপনারা দেখতে পারতেছেন এই যে কাদের ভাই হচ্ছে এখানে রান্না বান্নার আয়োজন শুরু করতেছে, আর এখানে শাকিল ভাই, কাদের ভাই আর রবিউল ভাই এখানে হচ্ছে সবকিছু তৈরি করতেছে। আর হচ্ছে এখানে কাদের ভাই আর শাকিল ভাই অনেক কষ্ট করতেছে আগুনটা ঠিকভাবে জ্বালানোর জন্য। আর এখানে কামচুরি করতেছে হচ্ছে শিপন ভাই, আজেরা হচ্ছে দেখতেছে ক্যামেরার সামনে এসে দাঁড়ায় দাঁড়ায়। আর এখানে হচ্ছে কষ্ট করতেছে সিঙ্গেল পারসন নাকি ভাই? তুমি সিঙ্গেল আর সবাই হচ্ছে আমরা এখানে মিঙ্গেল নাকি? তো শাকিল ভাই এখানে কি হচ্ছে, এখানে আমরা আজ
সেট করবো এটা, ঠিক আছে?
তো এখানে হচ্ছে এখন বারবিকিউ সেট করবে। আর হচ্ছে আমরা মূলত শাকিল ভাই আর রবিউল ভাই মিলে এগুলা রুম থেকে হচ্ছে ম্যারিনেট করে নিয়ে আসছিল নাকি শাকিল ভাই?
Yes yes yes.
Wow!
बाकाला को साइड में दबाव मुमकिन आया, मैं अभी फोन कर रहा है। ओके, आप बाकाला डब्बा लेके गया।
One hour later.
Hello everyone, আমরা লাস্ট পর্যন্ত আমাদের গন্তব্যতে পৌঁছিয়ে, এমনকি আমরা হচ্ছে এখন হচ্ছে আমরা
Leg piece, chicken leg piece.
আমরা বারবিকিউ কমপ্লিট করে রান্না বান্না শেষ করে আমরা হচ্ছে আল্লাহর নামে খাওয়া শুরু করে দিয়েছে।
মহান আল্লাহ তাআলার নামে শুরু করে দিতেছি।
তো আমরা হচ্ছে এখন খাবো, আপনারা দেখতে থাকুন। কাদের ভাই কি অবস্থা?
মিয়া মিয়া ওয়াল্লাহি মিয়া মিয়া।
কাজের ফাঁকে ফাঁকে এই যে ঘোড়া গাড়িটা কিন্তু অনেক ভালো লাগতেছে তাই না?
ইয়েস ইয়েস,
আর খাওয়ার টেস্ট কিরকম? শাকিল ভাই যে শাকিল ভাই আর রবিউল ভাই এত কষ্ট করে রান্না করলো কিরকম, মানে কিরকম?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই লেক পারে আইসা আমরা হচ্ছে লেগ পিস খাচ্ছি নাকি? লেক পারে এসে আমরা খাচ্ছি লেগ পিস নাকি ভাই?
ইয়েস ইয়েস
তো এভরিওয়ান, খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পর্যায়ে। তো আমরা খাওয়া দাওয়ার ভিতরে বেশি একটা ভিডিও নেই নাই, কারণ হচ্ছে খাওয়া দাওয়ার সময় এমনি তো বেশি ভিডিও নিলে আপনারা দেখা পরে আমাদের পেট ব্যথা করবে। যাই হোক, অনেক মজা হয়েছে। আর thank you Shakil ভাইকে, তারপর রবিউল ভাইকে, কাদের ভাইকে। আর আমরা চাই এখন থেকে সবসময় একটা আগে থেকে একটা আইডিয়া করে রাখবো যে আমরা কোনো কোনো জায়গায় একটা ঘোরার জন্য নাকি ভাই। এখন থেকে আমরা একটা ট্যুরের প্ল্যানিং করবো সবসময় নাকি ছুটির দিন আর কি।
ইয়েস, ছুটির দিন
আমাদের তো সবারই মোটামুটি সাপ্তাহিক একটা ছুটি থাকে আর কি।
সোমবার।
তো হ্যালো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া শেষ আর আমরা হচ্ছে এখানে এখন সবকিছু গুছায় টুছায় ফেলাইতেছি। তো রবিউল ভাই, রবিউল এদিক তাকান, আমরা তাইলে ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, বেশি বড় হয়ে গেছে আমার মনে হয়। তো আবারও আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আহ শাকিল ভাই, এই শাকিল ভাই কি অবস্থা? তো আপনার কি এখনো খাওয়া দাওয়া শেষই হয় না? এত কি এর খাওয়া, হ্যাঁ পেট তো পুরো ফুলে গেছে,
এক বোতল এক বোতল লাগবো আর
এক বোতল লাগবার পানি।
না, সাদা পানি।
আচ্ছা যাই হোক, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়েছে, আর অনেক কিছুই বলতে পারি নাই, আর অনেক কিছু ভালোভাবে দেখাইতে পারি নাই। তো যাই হোক, আপনারা আমাদের ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু যদি কমতি হয় বা কোনো কিছু বলতে যদি কোনো ভুল হয়ে থাকে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিওর জন্য যদি ভালো সাপোর্ট অথবা ভালো ভিউ আসে ভিডিওতে, অবশ্যই নেক্সট ভিডিও আর সামনে উইকে আমরা আবার কোনো একটা প্ল্যানিং করব কোনো কোনো জায়গায় যাওয়ার জন্য। আর আমরা সৌদি আরবে আছি, সৌদি আরবে এখন মোটামুটি আমাদের চিন্তা ভাবনা আমরা এই কয়েকজন মিলে আমরা প্রত্যেক উইকেই একটা ঘোরার প্ল্যানিং করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।